আজকের ভিডিওটি শুরু করব আমাদের শ্রদ্ধেয় হাদি ভাইকে দিয়ে। হাদি ভাইকে নিয়ে এই ধরনের কাজকর্ম করা হইব কখনো কল্পনা করি নাই। তবে বন্ধুরা, এই পর্বে এমন কিছু মজাদার ভিডিও রয়েছে যেগুলা দেখলে আপনি অবাক হবেন আর হাসবেন। তবে আজকের এই ভিডিও শেষে এমন কিছু ভিডিও রাখা হয়েছে যেগুলো দেখলে আপনারা অবাক হবেন আর ভাববেন যে এটা কি দেখলাম। যদি মিস না করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেরি নয়, চলেন শুরু করা যাক।
যদি সাইদি সাহেবের পক্ষে কথা বলতে গিয়ে আমার জামাত হইতে, যদি বেগম জিয়ার পক্ষে কথা বলতে বলতে আমার বিএনপি হইতে হয়, সো what হইছি তো তোর কি? আমার এইটা না দিলেই হইছে, এইটা না বললেই হইছে যে আমি ভারতের সেবাদাস। এই ছাড়া আমার বিএনপি বলো, জামাত বলো, যা ইচ্ছা তাই বলো, আমি বাংলাদেশের দালাল। এই ট্যাগ নিয়ে মরে যেতে চাই। আল্লাহর কাছে দোয়া করি যেন কোনোদিন কোনো কিছুর কাছে অন্য কোনো দেশের সেবাদাস না হয়। এটাই আমার।
আমরা এত বড় মূর্খ জাতি, এত সুন্দর একটা মানুষকে হারাইলাম, তারপর আমরা তার প্রতিবাদ করতে গেলেও কত বিপদ আপদে পড়তে হয়। আসলে বাঙালি বুঝাই দিছে বাংলাদেশে সৎ পথের টাকাটা খুবই মুশকিল। আর দেরি নয়, মূল ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত বাংলাদেশকে আজীবন সাহায্য সহযোগিতা করেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলের প্রধানমন্ত্রী হয়েছেন। এই দেখেন নরেন্দ্র মোদী সাহেব তাকে, তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন।
রুকো যারা, সবার করো।
শুভেচ্ছা জানিয়েছেন, এটা দেখে রাখেন, ভারত তারা চায় বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসুক।
আপনার কথায় অবশ্য যুক্তি আছে, আমিও সেটা বিশ্বাস করলাম আর মানলাম। কারণ এইবারে যে চিত্র দেখলাম শেখ হাসিনার কথা মনে পড়ে গেল। তাহলে আপনারা কি ওই রাস্তায় হাঁটতেছে? চলুন তাহলে শুনে আসি। ওরে ভাই, কি ধরনের তেল বাস হলে এরকম কাণ্ড করতে পারে? আমাদের হাওয়াঙ্করের কথা মনে আছে তো, সেও কিন্তু এরকমটাই করতে গেছিল, তারপর কিন্তু সফল হয়ে থাকতে পারে নাই। কারণ এইটা হইছে অস্থির বাঙালির, সবসময় অস্থির হয়ে থাকে। আঙ্কেল বেশি নেতাগিরি করেন না, তাহলে কিন্তু এই বাংলাতে টাই হইব না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরে ভাই, এত তাড়াতাড়ি কি বুঝবে, ভিডিও তো মাত্র শুরু হইছে, বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওর কত বড় কলিজা, কি বললো রে এটা ভাই। ওরে কি করা উচিত সবার মতামত জানতে চাই, অবশ্যই কমেন্টে সবার মতামত জানাবে। এইবার চলেন ভিডিওর মূল টপিকে চলে যাই, নির্বাচন নিয়ে।
এরকম ডিজিটাল কার্ড পাবে আমাদের মা বোনেরা, আর এদিকে কৃষকরা পাবে এরকম ফার্মার্স কার্ড। ইনশাল্লাহ আগামী নির্বাচন বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে বিপুল ভোটে। আজকে আন্তর্জাতিক জরিপ বলছে দুশো চল্লিশ থেকে দুশো আশি আসনে বিএনপি জয়লাভ করবে।
রুকো যারা, সবার করো।
বাপরে, বিএনপিতে এত বড় অলি থাকতে তাহলে তারা নির্বাচন করতে হয় কেন? এমনিতে অলির দ্বারাই তো নির্বাচন পাশ হইতে পারে।
প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া।
হ্যাঁ, ये क्या हो गया?
প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত।
ये ये क्या सुन रहा हूँ मैं?
আরে তেমন কিছু বলে নাই, মাত্র একটা সিটের জন্য তেল মারতাছে, বুঝেন নাই ব্যাপারটা?
ये तो लेने के देने पड़ गए।
हम फर्स्ट, हम फर्स्ट।
কষ্ট নিয়েন না ভাই, গদিটা লইরা গেলে আর কি করবেন, কারণ গদিতে তো সবসময় থাকা যায় না, বুঝেন না ব্যাপারটা।
আজকের এই রাজনৈতিক দলটি কাদের পক্ষ নিয়েছিল? যারা বাংলাদেশকে স্বাধীন হতে দেয়নি তাদের পক্ষ নিয়ে। তাদেরকে দেখার কথা বলছে। রে ভাই, এদেরকে তো আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি, তাদের ভূমিকা দেশের বিরুদ্ধে ছিল। তাদের নতুন করে আর দেখবার কিছু নাই তাদেরকে।
আমাদের নেতা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে, সামনে পেছনের কিছুই দেখতেছে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে নতুন জালেম, যাদেরকে মানুষ গুপ্ত হিসাবে চিনে, এই জালেমদের নেতা সে দুই দিন আগে প্রকাশ্যে বলেছে বাংলাদেশের নারীদেরকে সে একটি অত্যন্ত কলঙ্কিত শব্দ দিয়ে ব্যবহার করেছে।
ওরে নেতা রে, বাবা যদি না গাইতে পারো পাও কোনদিন আগাইতে পারবা না। এই ধরনের নোংরামি চুর করে দিছো কেন তুমি? আগে ভাবতাম তুমি আসলে দেশটা অনেক সুন্দর হয়ে যাবে, কিন্তু এখন তো দেখি তার উল্টোটা।
কালকেও টাকা ছিল না, আমি তিন কেজি চাউল বেচে একশো টাকা দিয়ে পাঁচ জিবি এমবি ভরছি শুধু ওনার কথা শোনার জন্য। সব চব্বিশটা ঘন্টা আমি টাকা ভরি মোবাইলে, শুধু হেডেই দেখি, আর কোনোটা দেখতে ভাল লাগে না।
কি দেখেন
মোবাইলে? দেখি তারেক রহমানের কথা শুনি, তারেক রহমানের কথা শুনি, তারপর ম্যাডাম খালেদা জিয়ার ইয়ে করি, প্রেসিডেন্ট জিয়া রহমানের আগের যে ভিডিওগুলা আপডেট করে সে কথাগুলো শুনি।
চাচা যান, তেল কম কইরা মারে, শেষ হয়ে গেলে কিন্তু পরে আর মারতে পারবেন না। চাচা আমার কথা শুনে নাই, তেল শেষ হয়ে যাওয়ার পর যা বলে।
এখানে ইলেকট্রিক খাম্বা রয়েছে, আপনারা সবাই সচেতন থাকবেন।
এই ছেলেটা এরকম অসভ্যের মতো কথাবার্তা বলতে পারতো না।
ঢাকা শহরে সবাই জানে মির্জা আব্বাস চাঁদাবাজ।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে। টাকা মেডিকেল থেকে টাকা তোলে কে তোলে? ভূতে তুলে। বারডেমের এখান থেকে টাকা তোলে কে? ভূতে তুলে। এগুলো তো ভূতে তুলে না, ওই ভূতটা হলো মির্জা আব্বাস।
এবং আমি আমার নেতা কর্মীদের প্রতি বলবো ধৈর্য ধারণ করেন, নো রিয়াকশন।
এই সালাম দিও। এই এই পানামো দাঁড়াও, ওই এই দোকানদার কই?
ওরে ভাই, আমেরিকার প্রেসিডেন্ট আইছে, তাড়াতাড়ি করে সর সর সালাম দে। আরে বাপ রে বাপ, নেতা, হ্যাঁ এই জন্যই তো পাটরি ভাই এই কথা বলে।
উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
মাঝে মধ্যে ভাই সত্য কথা মুখ পসলাইও বের হয়ে যায়, কিছুই করার নাই।
কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী।
আহারে, জয় বাংলার ট্যাবলেট অনেক শক্তিশালী, অনেকদিন পরও তার ক্ষমতা শেষ হয় না।
কিন্তু এবার জায়গা মতো দেওয়া লাগবো, নাহলে গ্রামের সমস্যা আছে।
এবার ভোট যোগ্য ব্যক্তি থেকে দেওয়া লাগবো,
খালি ব্যক্তি না, মার্কাও দেখান লাগবো।
সৎ, আদর্শবান, চাঁদাবাজ মুক্ত মানুষ দেখতে আমরা গ্রামবাসী সবাই ভোট দেব।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
হ্যাঁ, সাদাবাজ কইলে করে সাদাবাজ রাইলে কিতা? সাদাবাজ কইলে করে?
আরে ভাই, আমি তোকে নাম ধরে কইছে না।
নাম ধরে কয়া লাগবো? সাদাবাজি কেডা করে মাইছে জানে না? এটা নিশ্চয় আমার দলের কইছে।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
দাদু, এদের লজ্জা শরম থাকলে কবে ভালোই যেত, এরকম করতো না।
ঠিক বলেছো।
রুকো যারা, সবার করো।
তারপর সবই তো বুঝলাম, কিন্তু হরেন বাই করে রাখছেন কেন? একটু ডাইখে রাখতে তো পারতেন, নাকি একটু পর পর হরেন দেয়া লাগে?
नहीं बताऊंगा।
আল্লাহর হুকুম, এই দেশে বারো তারিখ নির্বাচন হবে, বিএনপি এই দেশের নেতৃত্ব দিবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনিও আমাকে নির্বাচিত করবেন।
বাপ রে বাপ, কত বড় অলি হইলে এই ধরনের কথা বলতে পারে রে ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবীর সৃষ্টি হতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবীর সৃষ্টি হতো না।
ওরে বাপ রে, দলের নেতার যে এত বড় গুণ আছে আগে তো শুনিনি, আজকে শুনছি, শুই না তো আমি অবাক হয়ে গেছি। তবে বন্ধুরা জানতে চাই আপনারা কাকে ভোট দিবেন, কাকে ভোট দিয়ে নিয়ে আসলে আমরা দুর্নীতি মুক্ত একটা দেশ পাবো। অনেক কথাই বলছি, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভিডিওতে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
খতম, বাই বাই, টাটা, গয়া।